মন খুলে কথা বলতে পারব সেজন্য জুলাইয়ে রাস্তায় নেমেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের গলায় আরো বড় বেড়ি পরানো হচ্ছে। সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কার বিষয়ে এক আলোচনায় আক্ষেপ করে কথাগুলো বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মুনমুন মাহজাবিন। তার শঙ্কা, মত প্রকাশের স্বাধীনতা ব্যাকফায়ার করে গলা টিপে ধরতে চাচ্ছে। ওই আলোচনায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, তাদের কাছে কোনো ম্যাজিক সমাধান নেই। নারীর ক্ষমতায়নের মাধ্যমেই ধীরে ধীরে বৈষম্য কমবে। রিজভী নেওয়াজের report.
Paper তৈরি করা এবং সেই policy paper সব।
Centre for Governance Studies C G S এর উদ্যোগে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ সিরিজের ধারাবাহিক আয়োজন ঢাকায়।
এখন বাংলাদেশে যেসব সাংবিধানিক
জনপ্রিয় টকশো তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমানের পরিচালনায় শুরুতেই মব জাস্টিস নিয়ে হতাশার কথা বলেন শিক্ষার্থীরা।
আমাদের রাস্তায় ঝাঁপিয়ে পড়ার অন্যতম একটা মূল মন্ত্র ছিল যে যাতে আমরা আমাদের বাক স্বাধীনতাটা ফিরে পাই। মন খুলে কথা বলতে গিয়ে আসলে আমাদের গলায় আরো বড় বেড়ি পড়ছে কিনা। আগে হয়তোবা শুধুমাত্র সরকার বিরোধী কথা বললে আমাকে ধরা হচ্ছিল, এখন দেখা যাচ্ছে আমার যে কোনো কথাকেই ধরে কোনো একটা পার্টি হয়তোবা মব উস্কে দিচ্ছে। মত প্রকাশের যে স্বাধীনতা আমরা আবার আনতে চলেছি, সেইটা যাতে আমাদেরকে উল্টা আবার ব্যাকফায়ার করে আমাদের গলা না টিপে ধরে।
মুক্ত আলোচনায় বক্তারা বলেন, আইন প্রণেতারা শপথ ভঙ্গ করেন বলেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হয় না।
এঙ্গেজ করা দরকার, যেমন ওনার যে ক্যারিয়ার এবং
আমাদের উপদেষ্টারা শপথ নেওয়ার সময় শপথ নেন যে তারা এই সংবিধানকে সমুন্নত রাখবেন। শপথ নেওয়ার দশ মিনিটের মধ্যে বলেন এই, এই সংবিধান মানি না। উনি তো মানছেন আইন, যিনি আইনের মূল রক্ষক তারা আইন মানে না, আর আমাদের কি বলেন আইন মানতে?
মানুষ এমনি কিন্তু ফুঁসে উঠতেছে। আমরা এখানে ঢাকায় বসে সবকিছু বুঝতে পারছি না। সব জায়গায় কে যে বলেছেন আগে এক দল করতো, এখন আরেক দল এসে করছে। অনিয়ম, অনাচার, চাঁদাবাজি।
সরকারের হাতে সব সমস্যার শর্টকাট সমাধান নাই, স্বীকার করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
কিন্তু আমাদের তো কোনো ম্যাজিক ফর্মুলা নাই, আমাদের কোনো রকম ওই সহজ সমাধান নাই। নারীরা যদি রাজনীতিতে, রাষ্ট্র পরিচালনায় যদি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাহলে নারীদের প্রতি যে বৈষম্য, নারীদের প্রতি যে অসম আচরণ, সেগুলো আস্তে আস্তে দূরীভূত হবে।
আলোচকরা বলেন, সংস্কারের নামে অন্তর্বর্তীকালীন সরকার সময়ক্ষেপণ করলে মানুষের মাঝে অবিশ্বাস তৈরি হবে, যা সামাল দেওয়া কষ্ট হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.